অন্যান্য দেশের ক্রিকেটারদের বেলায় দেখবেন রিটায়ার্ড করার পর কেউ কোচ হয়ে যায়, কেউ কমেন্টেটর হয়ে যায় বা কেউ অন্যান্য বিভিন্ন পেশায় নিয়োজিত হয়ে যায়, কিন্তু Bangladesh এর একজন কুখ্যাত ক্রিকেটার রিটায়ার্ড করার পর হয়েছেন জোকার। বলছিলাম রান মেশিন খ্যাত Bangladesh এর একজন সাবেক ফাস্ট বোলার রুবেল হোসাইনের কথা। রুবেল অবশ্য রিটায়ার্ডও করে নাই, দলের সুযোগ না পেতে পেতে অঘোষিত রিটায়ার্ড হয়ে গেছে তার। তবে অবসর জীবনে প্রোডাক্টিভ কাজকর্ম করার পরিবর্তে সে বেছে নিয়েছিল তৈল মর্দনের কাজ। গত নির্বাচনের আগে বিভিন্ন ক্রিকেটারের সাথে সাথে রুবেল হোসেনকেও দেখেছিলাম সাকিব আল হাসানের পেছনে গ্যালন গ্যালন তেল মারতে, বাট এখন যেহেতু সেই সুযোগটা নেই তাই তিনি সোশ্যাল মিডিয়ায় এসে জোকারি করে বেড়াচ্ছেন। রুবেলকে প্রায়ই দেখবেন Bangladesh ক্রিকেট নিয়ে অথবা ক্রিকেটার নিয়ে অথবা ক্রিকেট সংশ্লিষ্ট কোনো কিছু নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে এমন উদ্ভট মন্তব্য করে বসে যা আমার আপনার মতো সাধারণ কেউ করলে অন্তত মানা যেত, কিন্তু একজন সাবেক আন্তর্জাতিক ক্রিকেট প্লেয়ার হিসেবে সে কখনোই এই ধরনের মন্তব্য করতে পারে না। করতে চাইলেও সেটা কিন্তু করতে হবে লজিক্যালি, অর্থাৎ সোশ্যাল মিডিয়া অথবা পাবলিক প্ল্যাটফর্মে রুবেল যদি ক্রিকেট, ক্রিকেটার, ক্রিকেট সংশ্লিষ্ট কোনো কিছু নিয়ে আলোচনা করতে চায় সেটা করতে হবে বিশ্লেষণধর্মী অথবা যুক্তি দিয়ে। এলাকার টং দোকানে বসে থাকা কোনো চাচার মতো যা মন চাইলো তাই দুই লাইনে বসে থেকে কোনো ক্রিকেট বা ক্রিকেট সংশ্লিষ্ট কাউকে পিঞ্চ করা কখনোই একজন সাবেক আন্তর্জাতিক ক্রিকেটার থেকে কাম্য নয়। এসব করার জন্য তো আমরা আছি ভাই, আপনি কেন এসব করতে যাবেন? রিসেন্টলি মোহাম্মদ আশরাফুলকে একটা সিরিজের জন্য Bangladesh এর ব্যাটিং কোচ হিসেবে অ্যাপয়েন্ট করার পরেই আশরাফুলকে নিয়ে এবং এই বিষয়টা নিয়ে রুবেল হোসেন সোশ্যাল মিডিয়ায় এসে বিভিন্ন ধরনের উদ্ভট মন্তব্য করে বেড়াচ্ছেন। মূলত রুবেল যেটা বোঝাতে চাচ্ছেন যে মোহাম্মদ আশরাফুল যেখানে ফিক্সিং কেলেঙ্কারির সাথে জড়িত এবং এই কারণেই যেহেতু তার ক্যারিয়ার শেষ হয়েছে তাকে কিভাবে Bangladesh ক্রিকেট দলের ব্যাটিং কোচ হিসেবে অ্যাপয়েন্ট করা হয়। এক সিরিজের জন্য হলেও মোহাম্মদ আশরাফুলকে Bangladesh এর ব্যাটিং কোচ হিসেবে অ্যাপয়েন্ট করা নিয়ে আপাতত আমি কোনো মন্তব্যই করতে চাচ্ছি না, কারণ ক্রিকেটার হিসেবে মোহাম্মদ আশরাফুলের ক্যালিভার যে কোন লেভেলের ছিল এবং সে কোন লেভেলের ক্রিকেটার ছিল তা কিন্তু আমি আপনি জানি এবং দেখেছি। কিন্তু কোচ হিসেবে মোহাম্মদ আশরাফুলের ক্যালিভার ঠিক কোন লেভেলের এবং সে কতটুকু অভিজ্ঞ বা কতটুকু ডেলিভার করতে পারবে কোচিং পেশায় সেটা কিন্তু এখনো অবধি আমি জানি না। তাই তার কাজ দেখার আগ অবধি সেটা নিয়ে পজিটিভ বা নেগেটিভ কোনো কিছু বলতে গেলে সেটা খুব বায়াসড আচরণ হয়ে যাবে। কিন্তু তাকে অ্যাপয়েন্ট করার পর থেকেই রান মেশিন খ্যাত রুবেল হোসেন সোশ্যাল মিডিয়ায় এসে এমন আচরণ করা শুরু করেছে যে মোহাম্মদ আশরাফুলকে যদি Bangladesh এর ব্যাটিং কোচ বানানো যায় তাহলে সে নিজেও Bangladesh এর বোলিং কোচ হওয়া ডিজার্ভ করে। রুবেল হোসেনের ইন্টায়ার ক্যারিয়ারে 2015 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে শেষ সময়ে এসে 2 উইকেট নিয়ে ম্যাচ জেতানো ব্যতীত বা ওই ম্যাচটা ব্যতীত রুবেল হোসেনকে মনে রাখার মতো তেমন বিশেষ কোনো মুহূর্ত নেই, বিশেষ কোনো ম্যাচও নেই। কিন্তু মোহাম্মদ আশরাফুল ছিল Bangladesh এর প্রথম স্টার বয়। আশরাফুলের আগে Bangladesh এর কোনো ক্রিকেটার নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় এমন বিস্তর আলোচনা হয়েছে বলে মনে হয় না। নিঃসন্দেহে খেলোয়াড় হিসেবে আশরাফুল ছিল চমৎকার, কিন্তু কোচ হিসেবে আশরাফুলটি কেমন হবে সেটাই এখন দেখার অপেক্ষায়। ভালো করলে অ্যাপ্রিসিয়েশন করব, খারাপ করলে আমি নিজেও এসে আশরাফুলকে নিয়ে হয়তো সমালোচনা করব, যেমনটা কোচ সালাউদ্দিনকে নিয়ে করা হচ্ছে বা হয়েছে। এবং সেই সমালোচনা নিতে না পেরে অথবা তার দায়িত্ব সে ঠিকঠাকভাবে পালন করতে না পারায় অথবা সে থাকা অবস্থায় আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে অ্যাপয়েন্ট করার কারণে হয়তো সালাউদ্দিন সাহেব পদত্যাগ করেছেন। কোচ হিসেবে মোহাম্মদ আশরাফুল যদি তার দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করতে না পারে বা সে দায়িত্ব পালন করলেও যদি ভালো রেজাল্ট না দেখাতে পারে, তখন খেলোয়াড়দের সাথে সাথে তাকে নিয়েও কিন্তু সমালোচনা করা হবে। কিন্তু সেই সমালোচনা করার জন্য তাকে আগে সুযোগ তো দিতে হবে। সুযোগ দেবার আগেই, মানে অ্যাপয়েন্ট করার সাথে সাথেই তো তাকে নিয়ে আমি বা আপনি কেউ পিঞ্চ করতে পারি না। শান্ত, জাকের, হৃদয়, শামীম, লিটন এদেরকে নিয়ে সমালোচনা শুরু করার আগে এদেরকে অন্তত 20 থেকে 25টা করে ম্যাচ সুযোগ দেওয়া হয়েছিল। তার মধ্যে এরা প্রায় 70 থেকে 80% ম্যাচেই খারাপ খেলেছে এবং কন্টিনিউয়াসলি খারাপ খেলে যাচ্ছে। এসব কারণেই তাদেরকে নিয়ে সমালোচনা করা হয় বা হচ্ছে। কিন্তু বিপরীতে আপনি যদি সাইফ হাসানকে দেখেন, সাইফ হাসান কিন্তু এখনো ভালো বা খারাপের মাঝামাঝি অবস্থানে আছে। তাই সাইফ হাসান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3টা ম্যাচের একটা ম্যাচেও ভালো পারফর্ম না করতে পারলেও সাইফকে নিয়ে কিন্তু এখনো ওই রকম ভাবে সমালোচনা করা হচ্ছে না। যাকে রুবেল হোসেনের এই কর্মকাণ্ড এটাই প্রমাণ করে দেয় যে Bangladesh ক্রিকেট দলের প্লেয়াররা কতটুকু ইম্যাচিওর এবং কাণ্ড জ্ঞানহীন। রানিং খেলোয়াড় হিসেবে বিভিন্ন কথাবার্তায়, আচরণে বা গেম সেন্সে তো সেটা বুঝিয়েই দেয়, সাবেক খেলোয়াড় হিসেবেও তারা এটা বুঝিয়ে দিচ্ছে।